ফলাফল ফাঁস। বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের মধ্যকার তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচের ফলাফল ফাঁস করল জোতিষী টিয়া। দর্শক, বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামী তিরিশ আগস্ট বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। এই খেলার ফলাফল বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আগামী সেপ্টেম্বরেই এশিয়া কাপ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে, যেখানে বাংলাদেশ প্রস্তুতি স্বার্থে নেদারল্যান্ডসের সাথে তিন ম্যাচের টি টোয়েন্টি খেলছে। তাই তো এই ম্যাচ তিনটি বাংলাদেশের জন্য হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে বাংলাদেশ দল নেদারল্যান্ডসের চেয়ে যোজন যোজন এগিয়ে আছে। তাছাড়া আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বাংলাদেশ রয়েছে বর্তমানে দশ নম্বরে, অপরদিকে নেদারল্যান্ডস রয়েছে তেরো নম্বরে। তাই তো আগামী তিরিশ আগস্ট এর ম্যাচটিও হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। এদিকে এই দুই দলের সর্বশেষ পাঁচ দেখায় চারটি ম্যাচই জিততে পেরেছে বাংলাদেশ, মাত্র একটিতে জয়লাভ পেয়েছে নেদারল্যান্ডস। তাই তো এই ম্যাচ নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। এদিকে সাম্প্রতিক ফর্ম বিবেচনায় বাংলাদেশ ইতিমধ্যেই শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে পরপর দুটি সিরিজ জয়লাভ করে কিছুটা ফুরফুরে মেজাজে রয়েছে। তাই তো নেদারল্যান্ডসের জন্য হতে যাচ্ছে বাংলাদেশ সিরিজটি কঠিন পরীক্ষা। এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে বাংলাদেশই এগিয়ে থাকছে নেদারল্যান্ডসের বিপক্ষে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল দুদিন আগেই ফাঁস করল জোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি বাংলাদেশের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায় আগামী তিরিশ আগস্ট প্রথম টি টোয়েন্টি ম্যাচটি বাংলাদেশই জিততে যাচ্ছে নেদারল্যান্ডসের বিপক্ষে। তো দর্শক, বাংলাদেশ বনাম নেদারল্যান্ডসের মধ্যকার তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টিতে কে জিতবে, বাংলাদেশ নাকি নেদারল্যান্ডস, তা জানাতে পারেন আমাদের চ্যানেলের কমেন্টসে।